গ্রামও একটা সুর চুরি করতেছে যে বিয়াল্লিশ বছর ধরে। কয় বছর? কথা কথা কয় বছর? বিয়াল্লিশ বছর একটা মানুষের টেম্পার থাকেনি। তে চুরি করতে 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 তে সুইটটা পাল্লা চুরি চুরি করছে। বিয়াল্লিশ বছর ধরে তো চুরিও করে, মিনিমাম তার বয়স তো বাউান্ন তিপ্পান্ন পঞ্চান্ন ষাটের নিচে না। তে এর ভিতরে দুইবার ধরা পড়ে গেছে গা। তে মনে মনে কয়, বেড়া কত চুরি করলাম জীবনে কেউ ধরে রাখতে পারলো না, ফাল দিয়া খাল ফাড়িয়ে গেলাম গা, আজ যে আমি ধরা পড়ে যাই চুরিটা বোধ আর থাকতো না রে, আমিও গেলাম চুরিটাও বোধ বিদায় হইব। এই চিন্তা করে বেড়ায় ফুতের চুরি হিয়ানের নিয়ত করছে। না, এই জিনিসটা থাকার দরকার আছে তো সমাজের ভিতরে। এটা ওয়ারিশ সূত্রে তারি দিয়া যাইব নিয়ত কইরা তার লাগিয়া সাফিতলা বাজারে গিয়া টাইট কালা হাফ প্যান্ট বানাই আনছে, নিচে দিয়ে লিপস্টিক লাগাই না, যেন তারে হাফ প্যান্টও ধরলে এতে যেন চুরি আবার ইয়া পড়তে পারে, এইরকম টাইট হাফ প্যান্ট টাফ প্যান্ট বানাইয়া তারে চুরি মুহি হিয়াইতে আছে। তো তারে লইয়া বাহে ফুতে চুরি করে, ফুতের বা ফুতেরে লইয়া বাপে চুরি যাইব। তো এবার আর মনটা ডর করতে আছে, তে পয়লার দিন ধরা খাইয়া লাইলে তার মনোবলটা ভাঙ্গা যাইব গা, তার জন্য ধরা না পড়ে একটু দোয়ারও ব্যবস্থা করা দরকার আছে। সাফিতলা বাজারও এই সুরে আইনা সেটা দুই কেজি বাতাসা লইয়া ইমাম সাহেবরা কানে কানে কইছে যে হুজুর একজনের একটা গোপন ইচ্ছা আছে, এবারে দোয়া করাইব বাতাসা আনছে। উদ্দেশ্য কি এটা তো আর কইছে না, এটা তো কোহনের মতো না। তো ইমাম সাহেব নামাজের পরে যাই সবাই বইসেন, একবার গোপন ইচ্ছা আছে, মনে একটা গোপন ইচ্ছা, আল্লাহ এই সবাই বৈশান দোয়া আছে তাবারুক আছে বাতাস আনছে। সবাই যখন বইছে হুজুরে দোয়া করতেছে, আল্লাহ একজনের গোপন মনের আশা আছে, তুমি দোয়া ওনার মনের আশা পূরণ করে দাও। হেতে ফিসিত্তা কয় হুজুর রাইতরা যেন একটু আন্দাজ থাকে, দোয়া করেন রাইতরা যেন একটু। তো ইমাম সাহেব মনে করছে তে বোধ কবিরাজি ওষুধ খাইব, আন্দাজ রাইতে হইলে আমাবস্যা হইলে বোধহয় সুবিধা হয়। তো হুজুরে দোয়ার ভিতরে কইছে আল্লাহ রাইতরা কুতুর আন্দাজ কইল, ফিসি দিয়াতে কয় কয় ফটা মেয়া গো যেন থাকে। তো হুজুরে আবার কইছে আল্লাহ কয় ফোঁটা মেয়া গো, ওই লেলিরা বাতাসটাও দিত তো কইয়েন আল্লাহ, এই বাতাস লেলিরা বাতাস কয় ফোঁটা মেঘ আন্দাই এই দোয়া টোয়া করছে। তে তাই চুরি করতো যাইতে আছে, শুক্রবারে দোয়া টোয়া হইছে, মনে একটা সাহস পাইছে। শনি রবিবারের দিকে চুরির যাওয়ানোর কথা, তো তে বাপের জিগাইতেছে আব্বা এই চুরির ভিতরে কি আমি ফইলার দিনে ঘর ঢুকালাম? তাও না, ফইলার দিন ঘর ঢুকালাম। তুমি এটা কি শয়তানি মনে করছো? এটা একটা শিল্প না, এটা এটা একটা সিহন কাপ না, এটা তুমি ফইলার দিন ঘর ঢুকালাইবা, তুমি প্রথম দিন গাড়াত থাকবা, আমি ঘর যাম, তুমি খালি সাইড ফাইল চাইবা, আর যদি দেহ কেউ আইয়ে তুমি অন্য ফাইল চাইয়া কইবা আইয়ে রে, এইটাই তোমার কাম, আর কোনো কাম। বেড়ায় তো চুরি করতো ঘরের কাছে গেছে, ফুতেরে চার রাস্তার মুড়ো দাঁড় করাই দিয়া গেছে, হেতে চারো ফাইল চাইতে আছে, এর ভিতরে হেবাটা হিম কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে, ঘরে ঢুকবো এমনটা মেতে ছিলাম দিছে আইয়ে রে, এ আইয়ে রে কইছে, পরে হেবাটা উঠতে দিছে দৌড়, দুজনে গিয়া সেটা এই সাফি তলার পশ্চিম দিয়া কিতানা গ্রামটা ফুসকুনির ফারে এই রাস্তার মুড়ো গিয়া বাহ হয়ে গেছে, হেগুল দিয়া ফুতে গেছে, হেগুল দিয়া গিয়া সেটা ফুতেরে জিগেছে ফুত কেডা আইয়ে?
ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা আপনি যে আমারে দাঁড় করাই দিয়া গেছেন, আমি ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই, দেখি কেউ আসে না। আপনি তো ঢুকতে আছেন, আমি আন্দাজ করছি কেউ আইয়া না, সবাই ঘুমায়। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল। আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না, কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছে। আমার মনে হইছে আল্লাহ খেলাইতে আছে, এই জন্য আমি চিল্লান দিয়া কইছি আইয়ে রে। বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, ডাক দিয়া কই ফুত বিয়াল্লিশটা বছর চুরি করলাম, কোনদিন এই চিন্তাটা মাথা তাইছে না রে ফুত, তোরে আইনা দে আমার একটা ভালা লাভ হইছে, তুই আমারে আল্লাহর ডর শিখাইলাই রে ফুত, আয় আয় আয়, আমরা বাহে ফুতে এই কাম আর নাই, দরকার নাই, কাম লাগলে রিক্সা চালাইয়া খাইবি, কাম লাগলে মানুষের বাদ বদুল্লা দিবি, কাম করবি, জুতা সিলাইবি, কাম লাগলে মেথরগিরি করবি, আজকের থেকে আমাদের আর চুরির দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। বাহে ফুতে কথা কইতে কইতে গাড়াত গেছে, পরে আওয়াজ শুন না তার মায় দৌড় দিয়া ঘরেতে বাড়িছে, বাড়িয়া খাড়ি এনে দিছে, কিতা কিতা আনছেন দেন, খারিদ দেন। কাজ যে এটা আনছি এটা খারিদ দেওয়ান যেত না। কই কই এটা? ওই এখন এই জায়গাটা রাখছি। এবিডি মনে করছে হয়তো কানের জিনিস মিনিস বোধহয় দৌড় লইয়া এটা বোধহয় ফকেটও লইয়া রাখছে। কয় দেন না দেন, ভালোই হয়েছে, কানের জিনিস মিনিস চালাইছে আগেরটি। কারে না এটা ভিতরে। কয় কিতা এটা? কয় এটার নাম হইলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? তোমার ফুতের লই একটা উপকার হইছে, আমার কলজার ভিতরে তে ডর ডুহাই দিছে, আমি আল্লাহরে চিন্না লাইছি, আমিও না আমার ফুতেও না। আজকে থেকে আমাদের চুরি বন্ধ। এই জন্য আমি বলি, পুলিশের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না, চৌকিদারের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না, নাইট গার্ডের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাইলে বাংলাদেশ সুন্দর হবে, নাইলে ফিস সাবন যাব, লাট সাবন যাব, ইমাম সাবন যাব, বাংলাদেশ সুন্দর বানানো যাবে না, ঠিক কিনা? বাংলাদেশকে সুন্দর বানাইতে হলে আমাদের সবার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় নাই বলেই একবার ক্ষমতা পাওয়ার পরে সতেরো বছর জোর করে আঁকড়ে থেকেছে, তাদেরকে নামানো যায় নাই, ঠিক কিনা বলো?
কারণ হলো কলজাত আল্লাহর ডর নাই তো, যে আল্লাহ জিগাইলে আমি কি জবাব দেন, এই চিন্তা তোর মাথা তাইয়া না। এর লেগে যেমনে মন্দের এমনি আগের রাত পরের রাত দিন যেমনে পারছে আমি তুমি মিল্লা জিল্লা এরকম একটা কারবার গড়াইছে। আল্লাহর ভয় নাই বলেই রাস্তার গম আসছে, টাকা আসছে, বড় বড় প্লট আসছে। ভাই, একজন মন্ত্রীর বেতন কত, একজন এমপির বেতন কত, হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়ে গেছে। বাংলাদেশের মন্ত্রী এমপি শিল্পপতি টাকাওয়ালা ওদের সেকেন্ড হোম হয়ে গেছে মালয়েশিয়ায়, নাইলে কানাডার বেগম পাড়ায়, ঠিক কিনা কও? এই টাকা তাদের হালাল টাকা না, এই টাকা তাদের কামাইর টাকা না, এই টাকা আপনার টাকা, এই টাকা আমাদের টাকা, এই টাকা আমাদের সবার টাকা, ঠিক কিনা কও? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে, গরিব একটা দেশ, ছোট্ট একটা দেশ, এটার বিরুদ্ধে পাচার হয়ে গেছে। কারণ কি? কারণ হইলো আল্লাহ আছে। এর ভিতরে হেবাটা হিম কইরা মাথাটা মাত্র ভিতরে দিছে, ঘরে ঢুকবো এমনটা মেতে ছিলাম দিছে আইয়ে রে, এ আইয়ে রে কইছে, পরে হেবাটা উঠতে দিছে দৌড়, দুজনে গিয়া সেটা এ সাফিতলার পশ্চিম দিয়া কিতানা গ্রামটা ফুসকুনির ফাড়ে এই রাস্তার মুড়ো গিয়া বাহ হয়ে গেছে, হেগুল দিয়া ফুতে গেছে, হেগুল দিয়া গিয়া সেটা ফুতের জিগে গেছে, ফুত খেয়ার আইয়ে ছেলে চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আব্বা আপনি যে আমারে দাঁড় করাই দিয়া গেছেন, আমি ডাইনে চাই বামে চাই সামনে চাই পিছনে চাই, দেখি কেউ আসে না। আপনি তো ঢুকতে আছেন, আমি আন্দাজ করছি কেউ আইয়া না, সবাই ঘুমায়। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর গেল। আকাশের দিকে নজর যাওয়ার পরে আমার মনে হইল ডাইনে বামে সামনে পেছনে কেউ আসে না, কিন্তু আকাশ থেকে কে যেন আমি আর আপনার দিকে তাকাই রইছে। আমার মনে হইছে আল্লাহ খেলাইতে আছে, এই জন্য আমি চিল্লান দিয়া কইছি আইয়ে রে। বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে, ডাক দিয়া কয় ফুত বিয়াল্লিশটা বছর চুরি করলাম, কোনোদিন এই চিন্তাটা মাথা তাইছে না রে ফুত, তোরে আইনা দে আমার একটা ভালা লাভ হইছে, তুই আমারে আল্লাহর ডর শিখাইলাই রে ফুত, আয় আয় আয়, আমরা বাহে ফুতে এই কাম আর নাই, দরকার নাই, কাম লাগলে রিক্সা চালাইয়া খাইবি, কাম লাগলে মানুষের বাদ বদুল্লা দিবি, কাম করবি, জুতা সিলাইবি, কাম লাগলে মেথরগিরি করবি, আজকের থেকে আমাদের আর চুরির দরকার নাই। বলেন সুবহানাল্লাহ। বাহে ফুতে কথা কইতে কইতে গাড়াত গেছে, পরে আওয়াজ শুন না তার মায় দৌড় দিয়া ঘরের বাড়িছে, বাড়িয়া খাড়ি এনে দিছে, কিতা কিতা আনছেন দেন, খারিদ দেন। কাজ যে এটা আনছি এটা খারিদ দেওয়ান যেত না। কই কই এটা? ওই এখন এই জায়গাটা রাখছি। এবিডি মনে করছে হয়তো কানের জিনিস মিনিস বোধহয় দৌড় হয়েছে লইয়া, এটা বোধহয় ফকেটও লইয়া রাখছে। কয় দেন না দেন, ভালোই হয়েছে, কানের জিনিস চালাইছে আগেরটি। কারে না এটা ভিতরে। কয় কিতা এটা? কয় এটার নাম হইলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কইতেন না? তোমার ফুতের লইয়া একটা উপকার হইছে।
আমার কলজার ভিতরে তে ডর ডুহাই দিছে, আমি আল্লাহরে চিন্না লাইছি, আমিও না আমার ফুতেও না। আজকে থেকে আমাদের চুরি বন্ধ। এই জন্য আমি বলি, পুলিশের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না, চৌকিদারের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না, নাইট গার্ডের পাহারায় বাংলাদেশ সুন্দর হবে না। বাংলাদেশের আঠারো কোটি মানুষ কলিজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাইলে বাংলাদেশ সুন্দর হবে, নাইলে ফিস সাবন যাব, লাট সাবন যাব, ইমাম সাবন যাব, বাংলাদেশ সুন্দর বানানো যাবে না, ঠিক কিনা? বাংলাদেশকে সুন্দর বানাইতে হলে আমাদের সবার ভিতরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় নাই বলেই একবার ক্ষমতা পাওয়ার পরে সতেরো বছর জোর করে আঁকড়ে থেকেছে, তাদেরকে নামানো যায় নাই, ঠিক কিনা বলো? কারণ হলো কলজাতে আল্লাহর ডর নাই তো, যে আল্লাহ জিগাইলে আমি কি জবাব দেন, এই চিন্তা তোর মাথা তাইয়া না। এর লেগে যেমনে মন্দের এমনি আগের রাত পরের রাত দিন যেমনে পারছে আমি তুমি মিল্লা জিল্লা এরকম একটা কারবার গড়াইছে। আল্লাহর ভয় নাই বলেই রাস্তার গম আসছে, টাকা আসছে, বড় বড় প্লট আসছে। ভাই, একজন মন্ত্রীর বেতন কত, একজন এমপির বেতন কত, হাজার হাজার কোটি টাকা আমার দেশ থেকে পাচার হয়ে গেছে। বাংলাদেশের মন্ত্রী এমপি শিল্পপতি টাকাওয়ালা ওদের সেকেন্ড হোম হয়ে গেছে মালয়েশিয়ায়, নাইলে কানাডার বেগম পাড়ায়, ঠিক কিনা কও? এই টাকা তাদের হালাল টাকা না, এই টাকা তাদের কামাইর টাকা না, এই টাকা আপনার টাকা, এই টাকা আমাদের টাকা, এই টাকা আমাদের সবার টাকা, ঠিক কিনা কও? হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে, গরিব একটা দেশ, ছোট্ট একটা দেশ, এটার বিরুদ্ধে পাচার হয়ে গেছে। কারণ কি? কারণ হলো আল্লাহ। আমি কই সব দিকে আপনার কয় দুইজনে পানি আনতে গেছে সতেরো, কত রে? সতেরো, সতেরো। আমরা সাফিতলা হেবে রাত নাই, সতেরো। মার হাবা বলো। এই যে কথাটা কইতাম ইসলাম ভাই, ও ও ভাই, আপনি তো দুনিয়ার কিছু আন্দাজ বুঝেন না তো। আপনি মনে করছেন মাথাটা নোয়াইয়া বারণ, মাথাটা নোয়াইয়া গরু হ্যাঁ, আপনার বউটা, আপনার সুইটা সাইটারা, আপনার মার খবর লন না, বাপের খবর লন না, আপনার ভাইয়ের খবর লন না, বোনের খবর লন না। আপনি যত বড় মানুষ হন, সাদা কাগজও লেখা রাখেন, কেয়ামতের ময়দানে এই বান্দার হকের জন্য আপনি আটকা পড়ে যাবেন, ঠিক কিনা? এত সুজানা দুনিয়া, একলা একলা আল্লাহর অলি হন যেত না, ওইলে সকলটা লইয়ে হন লাগবো, ঠিক নি রে? মা বাপ চোদ্দ গোষ্ঠী লইয়া আল্লাহর অলি হন লাগবো। আল্লাহ আহা, আরে হাদিস শরীফ আইছে রে, নবীজি কইছে যে আল্লাহ একবার কইছে যে সেই এলাকাটা তোমরা গিয়ে উল্টাই দিয়ে ফেরেস্তারে ফাড়াইছে, ফেরেস্তারা আবার ফিরাইছে। আইয়ে সেটা কয়, আল্লাহ আপনি যে কইলেন এলাকাটা উল্টাই লইতা, এলাকার মধ্যে তো আল্লাহর একজন অলি আছে, হেবারায় সব সময় নামাজ পড়ে, রোজা রাখে, জিকির আজকার করে, এই হারাম টারামের ভিতরে নাই, কোনো কানে মাসিল আরে না। এবারে বইয়ে বই আল্লাহ বিল্লাহ করে কয়, তার এবারে উল্টাইলাম।
তারে বেড়াইয়া উঠলে না, কয়বার তো আল্লাহর অলি তো কারে তো যেতে নিজে নিজে অলি হইয়া বইয়া রইছে, সমাজের খবর নাই। তার মতো মানুষ থাকে সমাজে এরকম চুরি বাটফারি, এরকম সিটারি বাটফারি সব হইতে আছে, তে কি এর অলি তারে বেড়াইয়া খাটাইলা, ঠিক কিনা কও? তাহলে নিজে নিজে বালা হন যেত না। আপনি যখন ইমাম সাহেব আপনার মুসল্লিদের লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা, ঠিক কিনা কও? আপনি যখন পীর সাহেব আপনি আপনার পরিবার পরিজন লইয়া মুরিদ লইয়া সবজিরে লইয়া বালা চলতেন পারলেন আপনি বালা। আপনি হেগুলতে আসমান উঠতে রয়েছেন, আপনার মুড়ি একটা সুদ খায়, আরেক মুড়িতে ঘুষ খায়, আপনার মার খবর নাই, ভাইয়ের খবর নাই, আপনি পীর সাহেব। আরে এত সোজা, এত সোজা দুনিয়া, ঠিক কিনা কও? ভাই সব ফানা আপনার কাছে, আপনার কাছে সবাই পানা, আপনি আটকাই যাবেন, আপনি আটকাই যাবেন গা। এই যে একরাম মুরাদি, হ্যাঁ বাড়ি হইলো সাফিতলা, হ্যাঁ এখান দিয়া বাদ যায়, কি বাদ যায়? জনতা। এই জনতা বাস একরাম মুরাদি চাকরি করে কখনো সিলমপুর, তো সিলমপুর চাকরি করে সাফি চলাতে এই ইয়া সেটা ইয়ারা কলি কুলুবাড়ির কাছে যে নামলে ভিতরে দিয়া রাস্তা আছে সিলমপুর যাও না, তো তে করে কি তা হ্যাঁ উঠতে সেটা এই সিলমপুর এই কুলুবাড়ির গেটে গিয়ে নামনালা কন্ট্রাক্টরকে ভাড়া করে যাবে এখন তাহলে কথাটা খাটে তো, কথাটা কইলাম খাটে। সাফিতলা রাস্তার মুহে তুলছি, কুলুবাড়ির গেটের কাছে নামবা গেছি গা ব্রিজটার করা, তো এখন তেখন কি ভাড়া নিবি তুই? তো হাতে ডরে আর বাচ্চা না, তারা বাড়ির গাড়া দিয়া যায়, আবার যদি আটকাই যায়, এই ডরে হাতে মারছে না। কেয়ামতের ময়দান যখন ইকরাম মুরাদি দিয়া কইলাম আমার আতরের ডাল লেগে বুঝাইলাম আর কি, আপনারা কেউ নাম করলে তো আবার যদি সেটটা কেন, হ্যাঁ এরকম অসুবিধা আছে তো। তো আপনি আপনি হাতে উঠেন কুলুবাড়ির কাছে গিয়ে নামবালাম, অথবা কোম্পানি কোন যান, আপনি ভাড়া দেন না, ধমক দিয়া নামবা যান, আপনি তো কিচ্ছু বুঝছেন না কি ধরার আপনি খাইছেন, টেটটা পাইবেন কেয়ামতের ময়দানও গেলে না। আল্লাহ ডাক দি ভাই চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যাইব ফোন, আল্লাহকে দেখি আমল নামা দেখবো মাশাআল্লাহ অনেক সব টব আছে, আল্লাহকে যাও জান্নাতে চইলা যাও। জান্নাতে যাইতে লইছে পরে একবারে সামনে দেখে রইছে সিরা গেঞ্জি জিন্সের প্যান্ট, হেতারে জিগা কেন কয় আমি ওই জনতা বাসের কন্ট্রাক্টরটা না। জনতা বাসের জনতা বাসের তার না ইয়ারা সিফা দিয়ালে বা আমার কথা মনে পড়ে যাবো গা তখন।
কন্ট্রাক্টর,
চাপিতলা নিবাসী জনাব আব্দুল করিম যখন কন্ট্রাক্টরটা সামনে খেরিব নাগাইশের ফিসাবের কথা মনে করবারে হুজুরে যে ওয়াজটা করছিল রে, খাইছি দরা রে। এবারে কইব করিমে কইব কি তারে তুই কে রেখে রইছত? কয় আপনি প্রায় বাসটার মধ্যে উঠটা ভাড়া না দিয়া কোম্পানি গুঞ্জ ধমক দিয়া নাই মালাইছেন, ডরে কিচ্ছু কইছি না, কুমালা আবার শর্ট থাবড়া দিয়ালাম। আপনারা তো আবার কন্যানের ভিতরে এক্সপার্ট, মুহের আগে হাত চলে, আপনারা কি কারবার কইরালাম, এই ডরে আমি আর মাতছি না। আজ যা যে যাইবেন জান্নাত যাওইবেন, আমার কোনো আপত্তি নাই, ভাড়াটা দিয়া যায়। আব্দুল করিম ফকেট হাত দিব, ফকেটে তো নাই, কইব কিতা ফকেট কিতা আতান কিতা, কয় টেহা আছে, আমি কি টেহা নেমনি, জেবলা টেহা দেওয়ানের হ্যাবলা টেহা দিছেন না, ওহন আমি কি আপনার কাছে টেহা চাই, টেহা আমি নিতাম না তো। কয় তো টেহা না নিলে তুমি বাড়ির সামনে দিয়ে রইছো কিতা, কয় টেহার বিনিময় নেন, হ্যাবলা টেহা চাইছি, টেহা লাগতো টেহা দিছেন না, ওহন টেহার বদলে অন্য টান দিবেন। কয় কিতা দিতা, কয় দুইশো সোয়াব দিয়ালাম। কয়শো সোয়াব?
দুইশো।
কথা কয় না রে, কয়শো সোয়াব?
দুইশো। দুইশো।
মনে করেন বারো হইলো দশ টেহা, মনে করেন, আমি জানি না বারো কত, দশ টেহা দইব নাকি, দশ টেহে। হ্যাঁ তো দশ, হ্যাঁ না না ভাড়া কত সাফিতলার তো কোম্পানি ভাড়া কত?
আরে চাপিতলার থেকে কোম্পানিগঞ্জ।
বিশ টাকা। তো ভাড়া হইলো বিশ টাকা, তে কইতে আছে দুইশো সোয়াব দিয়ালাম। টেহা দিয়ে কি তখন আমার তো আর এখন টেহার দরকার নাই, আমি টেহা এখন তো কেয়ামতের মধ্যে টেহা কোনো কামও লাগে না, আপনি আমার দুইশো সোয়াব দিবেন। করিমে চিল্লান দিয়া করে এই কথা যে কস মুহ টুডো লাগে না, এই দুইশো সোয়াবের দাম বিশ টাকা, তুই যে আমার কাছে বিশ টাকা পানা দুইশো সোয়াব খুঁজোস করতি, কাও হ্যাবলা তো বিশ টাকা দিলে সারল, ওহন দুইশো সোয়াবে দেওয়ান লাগ, হ্যাবলা তো দিছেন না, আর আগের হিসাব করেন কিনতে। করিম ভাই সাহেব চিল্লান দিয়া কইব, ও কন্ট্রাক্টর, ওহন আল্লাহ দেখছে না তুই যে আমার আটকাই লইছ, ভাই তোর ফাউডির দড়ি কোনো মতে কোনো মতে আল্লাহ আল্লাহ করে একবার ঢুকা লই যান না তো, তোর কথা বেড়াইয়া গিয়া কয়াম তুই আমারে সাইরা দে আটকাইস না। তাই কইবা হ্যাবলা আমি কত ফাও ধরনের বাহি রাখছি, হ্যাবলা তো ভাড়া দিছেন না, অহন ফাও ধরলেও আমিও আপনাকে ছাড়বো না। ফাউডির ধরনের বাহি রাখছি, এর দূর পর্যন্ত কইছি ও গরিবের ফটো লাথি দিয়েন না, ও আমরা চেকার আছে গন্যা সেটা কই আল্লাহ কয়জন যাত্রী কত টাকা ভাড়াওনের কথা, আপনি যে ভাড়াটা দেন না, আমার গাড়িতে কইলাম যাইব, আমি গরিব মানুষ অগিন্নি বেডির ফুট, আমি কন্ট্রাক্টারি মন্ট্রাক্টারি কইরা কয় টাকা বেতন পাই, আপনি যদি বিশ টাকা না দেন আমার গাড়িতে এটা যাইব, আপনারা ফাওয়া ধরছি না, অনুরোধ করছি না, সোহে দিয়া পানি ইয়া পড়তে লইছি, সিফা দিয়া কোনো মতে পানি এটা বন্ধ করে রাখছি, আপনার সামনে কান্দন এনে বাহির হইছে, টেহারা দেহাবলা দিছেন না, দমক দিয়া নামিয়া গেছেন গা, ওহন দুইশো সোয়াবে দেওয়ান লাগে, আমি এর কমে মানি না। এখন যে তর্কাতর্কি হইতাছে না কন্ট্রাক্টর আর করিমে, আল্লাহ দেখতে লাইছে, আল্লাহ কইব কি তারে হেন, কইব আল্লাহ হইসান না, ইয়া আমারে আপনি না কইলেন জান্নাত যাইতা, তে কয় কেডাইরা? কয় তো ইয়া বাসের কন্ট্রাক্টর। কয় তো চিন্তা লাইছো তো ভালো হয়েছে, কিতা কয়? কয় আমি বিলে ভাড়া দিছিলাম না, তে এখন এই সোয়াব খুঁজে। কয় তো তো একটা মিল করে দিয়া যাই গাও না, এখন তর্কাতর্কি করে সময় নষ্ট করে লাভ আছে, আরো লুকাইতেছে না জনে জনে, পরে এটা দিয়া যাই গাও। কাল্লাতে তো দুইশো সোয়াব কয়, কয় নাহলে কয়টা কইয়া কম দাও, কয় তো কমে মানে না, কয় তো না মানলে এটা তো তখন লাগবো কি হবে? আমি কিতা কয় আমি রায় দিয়া লাইছে আল্লাহ, আমি কিতা কয়? তুমি হাতার ভাড়া মাইরা খাইছো, হেতে যেমনি খুশি হয় এমনি খুশি করাইয়া তুমি জান্নাত তো যাইগাও না, এটা আমারই জিগাও কি তা সুবহানাল্লাহ কর না কেন? কারবারটা কি তাব্বা? দুইশো সোয়াব আপনি দিছেন, কমে দোতে মানে না, দুইশো সোয়াব দিয়ে আপনি জাহান্নামের জান্নাতের দিকে রওনা দিছেন। জাহান্নামের দারোয়ান নাম হইল আব্দুল মালেক। আইয়া সামনে দিয়ে খেরুইয়া কয় কই যান? কয় ভাই আল্লাহ কইছে জান্নাতও যাইতাম। কয় কবে কইছে? কই যে কতক্ষণ আগে না কইলো আমি না যাইতাম লইতাম। কয় মাইদে কোনো ঘটনা ঘটছে নি? কয় তো দুইশো সোয়াব কন্ট্রাক্টর দিয়া লাইছি। কয় দুইশো সোয়াব দেওয়ার পরে নতুন কইরা আবার হিসাব মিলাইতে হবে, এখন আপনি জান্নাতি নাকি জাহান্নামী? হিসাব না মিলাই আমি তো যাইতেন দিতাম পারতাম না, আমার দায়িত্ব হইলে এমনি হিসাবটা মিলাই দেওয়ার। তো লন আবার যাই আইয়েন মিজানের কাছে আইয়েন, ফাল্লার কাছে আইয়েন, একটু মাপ দেওয়ান লাগবো। আর মাপ দিয়া দেহে ফার্স্টটা সোয়াব কম হয়। কয়টা সোয়াব কম? হ্যাঁ তো দুইশো সোয়াবের ভিতরে একশো পঁচানব্বইটা উঠছে গিয়া, আর ওখান সোয়াব কম হয় কয়টা? দুইশো দিয়া লাউনে পাঁচটা কম হয়। ওখান জাহান নামের ফেরেস্তা কয় কিতা ভাই সাহেব মাপ দিছে, করিম ভাই সাহেব মাপ দিছে? কয় হ। কয় কিতা রেজাল্ট কিতা আইছে? কয় পাঁচটা সোয়াব কম হয়। তো আইয়েন জাহান নাম হইয়েন, নিশ্চিত জান্নাতি। জাহান নামের দিকে ফাওয়া তো গলাত গামছা লাগাইয়া টানতে আছে, এবার আই চিল্লাইতে আছে, কন্ট্রাক্টরে ফাইল চোখ ফাঁক দেয়, হেতে কয় দুই নেই তো দিছে নহনও চোখ ফাঁক দেয়, এটা কি চোখ ফাঁকের জায়গা? এটা চোখ ফাঁকে কাম হইতো না, হেসাই তো না হয়, হেসাই বোধ হয়, চোখ ফাঁক দিয়া লাভ হইতো না। আপনার নিশ্চিত জান্নাতি, আপনি এই বিশটা টেহা বাজ মারার লাগিয়া আপনি নিশ্চিত জাহান্নামি। তখন মনটাই কইব জোতাডি খুললা ফিটটা মাথাটা ফাটাই নাই, কিন্তু লাভ হবে না, ঠিক কিনা? কে রে এত নাদান কে রে, এত নাদান কে রে? বাস উঠছেন ভাড়া দিবেন, চোখ ফাঁক দেন কি না হলো, ঠেলা দিয়ে তারা হালাই দেন কে রে? কি এতটা স্যাড হইছেন কে রে আপনি? এতটা ফলোয়ার হইছেন আপনি কবে? আরেকটার বাসের মারা বাইরা বাইরা খাইয়া ফলোয়ার গিরি দিয়ে হাইতেন স্যার। অহন তো খাইছেন ধরা, অহন তো মনটা কয় নিজের মাথাটা নিজের জুতা দিয়ে ফিরতে ফাটাইলাই লাভ দইতো না হাবলা, সুযোগ হইলে অহন হইবেন, ঠিক কিনা কয়?
আমরা কি এই কাম করাম কে? বাসের ভাড়া বাইরে খাইবে, আংটা লাগাইয়া কারেন্ট চুরি করবে, রাস্তার ইট এনে গরুর তলে বিছাইবে, তিন ফারে কি ফহির বানাইবে? এই আপনার দেশে টেনশনে পড়ে গেছেন, তিন ফারে আবার ফহির হয় কেমনে? টেনশন না, <laughs> টেনশনটা দূর করে দিতেছি তো। এবার আর খেতার কান্দা দিয়ে রাস্তা গেছে, এবার আর বাইক বইয়া বইয়া ঠ্যাঙের উঠে ঠ্যাং তুলে নাচাইতে আছে। আকিজ ব্রিজে টান দেয় মনে ইটের বাট্টাটা দমাসার বউ হইয়া জিগা কিতা কয় খুশির খবর। কয় কি? কয় তিন ফারে আমরা খেতরাত ফহির হইব। কয় তিন ফারে আবার ফহির হয় কেমনে? কয় সরকারি রাস্তা গেছে, এটা হইলো এক ফার, আর এবারে তিন ফার বানছে। সরকারি রাস্তাটারে ফার বানাইয়া এবারে ফাঙ্গাস মাছ হালাইয়া একটা বছরের মাথাত ফুরাটা রাস্তা বালা রইছে। এবার আর ফকিরটার কাছে আইয়া বাইঙ্গিয়া ওহন রিক্সাটা যায় না, আর তো লইলে দুই তিনবার ঘুরাইয়া পানি পড়ছে শীতের ভিতরে, চাদর মাদর ভিজে সুপ সুপ হইয়া বাজ গেছে। হয়নি এই কারবার? ফহির ফারটারে আপনি রাস্তারে ফহির ফার বানাইছেন কি? আপনি কমপক্ষে দুই হাত জায়গা হইলেও বাইন্দালর ফারটা রাস্তাটার লগে দিয়া সেই জায়গাটার মধ্যে আপনি কাম লাগলে কটা গাছ লাগাই দেন, কটা মহিষ গাছ লাগা, কটা যে যে ফপ্পা গাছ লাগা লাগাই আপনার জায়গাতে আপনি খান, কিন্তু রাস্তা আপনার পুকুরের পান না, আপনি আলাদা করে পুকুরের পার বানাইবেন। খাইছ তো খারাপ, পুকুরটা শুকাইলে তিন ফারও মাটি দেয়, রাস্তাটা মাটি দেয় না, ঠিক কিনা কও? গরুর ছানাটা ছাইরা বইয়া থাকে রাস্তার ভিতরে, ঠিক নি রে? আর একবার নামাজও যাইতে লইছে, সেরানি খাইয়া ফইরা গুসল ফরজ হইয়া গেছে গা।